এই দেখো, এটা কি দেখো,
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
এটা কি দেখো,
অভ্রকে ভাত খাওয়াচ্ছি, ও তো এক জায়গায় বসে কোনোদিন খায় না, তাই ঘুরে ঘুরে রাস্তায় ঘুরে ঘুরে খাওয়াতে হচ্ছে।
এই দেখো এটা কি, এটা দেখো কি এটা দেখো।
ও ও ভাত খা দেখাচ্ছি, ও ভাত খাচ্ছে আর আমাদের রাস্তার কাজ চলছে। দেখো রাস্তার রাস্তার কাজ বললে ভুল হবে, মানে ড্রেন হচ্ছে, ড্রেনের মাটি কাটছে, প্রচুর গর্ত হচ্ছে, অনেক অনেক গর্ত, বড় ড্রেন হচ্ছে আর কি, হাই ড্রেন। তো ও মাটি কাটা দেখছে, ড্রেন কাটা দেখছে আর ভাত খাচ্ছে। মানে রাস্তায় ঘুরে ঘুরেই ভাত খায় ও, কোনোদিন এক জায়গায় বসে ভাত খায় না। যদিও এই ব্যাড হ্যাবিটটা খুব মানে খুবই খারাপ হ্যাবিট, একদম ব্যাড হ্যাবিট। অভ্যাসটা তো আমিই করে ফেলেছি, তার জন্যে না। ও একা একা যাবে না, এখান থেকেই শেষ। যা ওখানে, ওখানে যা। কিন্তু জেসিবি দেখলে ও ভয় করে, তাই জেসিবি ও দেখতে চাইছে না, ও দূর থেকেই দেখে, কাছে কোনোদিন যায় না। রাস্তার ধার বলে হয়তো আমিও যাবো না, ওটা মেন রোড। আমি এখান থেকেই তোমাদের দেখাচ্ছি, দূর থেকেই দেখো অনেকটাই গর্ত হচ্ছে। তো ওই দিকটা অনেক পুরোটাই হয়ে গেছে প্রায়, আমাদের এদিকটা হচ্ছে এখন লাস্ট বেলায়। আয় আয়, কি হলো রান? দীপ দীপকে খেপাচ্ছে
মা করবি জল করে দিবে জানবে। আমার খুললি তাহলে ভালো, আরো ভালো।
আমার ছেলেকে, অভ্রকে রাগাচ্ছে, কাকু হয়তো পাড়াতে, ওই জন্যে। আমাদের রাস্তার কাজ প্রায় শেষের দিকে, এখনও আছে অনেকটাই, তবে আমাদের আমাদের এখানটায় প্রায় শেষের দিকে, অনেকটাই গর্ত হয়ে গেছে। রাস্তাটা নোংরা, যাওয়ার উপায় নেই, নাহলে হয়তো একবার যেতাম। প্রচুর নোংরা রাস্তা। আগুন ধরেছে ওইদিকে, যেও না। এখানে আগুন জ্বেলেছে, কারণ অনেক নোং অনেক নোংরা আছে, ওই নোংরাগুলো পোড়ানোর জন্য, নষ্ট নষ্ট করার জন্য আগুন জ্বেলে দিয়েছে। এখানে চায়ের চায়ের দোকান আছে তো, চায়ের দোকানে কাপগুলো এখানে ফেলে দেয়, প্লাস্টিকগুলো ফেলে দেয়, দেখো নোংরা, তাই আগুন আগুন দিয়েছে যাতে এগুলো নষ্ট হয়ে যায় বলে। যেও না বাবা, ওখানে আগুন জ্বলছে। এটা নিয়ে গিয়ে ওই গর্তটা একবার দেখিয়ে দাও, কতটা বড়।
এখনও পুরো গর্তটা হয়নি, এখনও হচ্ছে। যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে তোমরা বলবে। আমাদের বাড়ির কান কানটাগুলো দেখো, মানে রাস্তা, আমাদের বাড়ি দেখো। এবার বাড়ির পাশে কি অবস্থা দেখো, দেখো জঙ্গল একদম। কি করবো বলো, পরের জায়গা কিছু তো করার নেই, আমার নিজের জায়গা নয় এটা যে আমি ঠিক পরিষ্কার রাখবো। যাদের জায়গা তারা যদি পরিষ্কার না রাখে আমি কিছু করতে পারবো না। মানে এই ঘরগুলো ভাঙার কথা ছিল, যাই হোক এই ঘরগুলো ভেঙে দেয়নি। ভেঙে দিলে তো অনেক লোকের সমস্যা হবে না, ওরা তো ব্যবসা করছে, তাই না? দেখো আমার দোকান, ভেতরটা দেখেছো তোমরা, বাইরেটা দেখোনি তাই দেখিয়ে দিলাম। এটা আমাদের বাড়ি। আমার বাড়ির সামনে দেখো একখানা ভোলে বাবা। তো আজকে তো পৌষ মাসের বৃহস্পতিবার, তোমরা জানো লক্ষ্মী পুজো, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, কবে হবে আমি জানিও না। আর আমার আমার বাড়িতে এখনও লক্ষ্মী পুজো শুরু করিনি, আর আমার শাশুড়ি যখন বেঁচে ছিল, আমার শাশুড়ি মারা দু বছর আড়াই বছর তিন বছর হয়ে গেল প্রায়। তো শাশুড়ি যখন বেঁচে ছিল তখন শাশুড়ি বলে গেছিলো যে লক্ষ্মী চেয়ে নিতে নাই, যখন ভাগ করে দেবে তখন লক্ষ্মী নিয়ে আসবা। আমি কোনোদিন চাইনি, এবার ভাবছি চাইতে হবে, নাহলে এখনও পর্যন্ত আমাকে দেয়নি লক্ষ্মী, ভাগ করে দেয়নি। আমাকে চাইতে হবে, না চাইলে আর হবে না। চেয়ে নিতে নাই বলেছিল, তবুও চাইতে হবে। আমার বাড়িতে এখনও এখনও লক্ষ্মী পুজো শুরু করিনি। বলো একটা বাঙালি বাড়িতে লক্ষ্মী পুজো না থাকলেও ভালো লাগে না। আর গ্রামের বাড়িতে হয় বলে এত চেষ্টা করি না যদিও, কিন্তু কবে হবে জানি না, তাই আমরা নিরামিষ আজকে খাইনি। আর আমি আমি জানলে পরে নিরামিষ খাই, না জানলে কী করে খাবো বলো। আর আমাদের এখানে তুলসী তলায় মানে তুলসী তুলসী গাছের ওপর একটা নতুন কাপড় পরিয়ে দেয় এই পৌষ মাসে। তো আমার এখনও দেওয়া হয়নি। মানে আমরা যেমন নতুন পোশাক পরি তেমনি তো ওরাও পরবে। আর মানে শীতের জন্য, শীত শীত করে বলে ওদেরকে একটা নতুন কিছু দিয়ে মানে বেঁধে দেওয়া হয়। তো একটা নতুন ন্যাকড়া দিয়ে বেঁধে দিতে হবে। আমার এখন দেওয়া হয়নি। তো বন্ধু তোমরা জানাবে যে তোমাদের তুলসী গাছেও কি এইভাবে বেঁধে দাও, না তোমরা দাও না? আজকেই আমি বেঁধে দেবো সন্ধেবেলা, কারণ আমাদের যেমন শীত করে তেমনি তো ঠাকুরেরও শীত করে না। তো আমার শাশুড়িরা যেভাবে করতো সেইভাবেই আমাকে করতে হবে, কিন্তু আমার বাবার বাড়ি ওদিকে নেই এগুলো, আমাদের আছে। তো আমাদের এই এতদিন সবাই দিয়ে দিয়েছে, পৌষ মাস পড়লেই সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। আজ মনে হয় তিন তারিখ হয়ে গেল, আমার এখনও দেওয়া হয়নি, আজকে দেবো। দেখুন তুলসী গাছে জল দিয়েছে, এভাবে আমরা খেতেও দিই তুলসী তুলসী মন্দিরে। তোমরা কি করো আমাদেরকে একটু জানাবে, কমেন্ট করবে, কমেন্ট করলে ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, টাটা। আর কথা বাড়ালাম না, অভ্রকে একটু খাইয়ে দিই, ও ঘুরে ঘুরে না হলে খায় না, ওকে ঘুরে ঘুরে বেড়াতে হবে খাইয়ে খাইয়ে। রাস্তায় রাস্তায় তো ভিডিও করে বেড়াতে পারি না, বউ মানুষ, পাঁচজনে পাঁচ কথা, বুঝতেই পারছো, গ্রামাঞ্চল। ঠিক আছে, টাটা বন্ধুরা।